আল্লাহকে একটা প্রশ্ন করেই শেষ করতেছি। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আপনি তো কত প্রতিশ্রুতি দিলেন আমাদের নবীজির সাথে, যা কোরআনে দিলেন, হাদিসে দিলেন, আপনি আমাদেরকে দেখা রাখবেন, কিন্তু আজকে যদি দূর দূর পর্যন্ত তাকাই তাহলে মনে হয় না যে আপনি আমাদেরকে দেখা রাখতেছেন। যদি দেখেই রাখতেন তাহলে ডেলি 300 মানুষ ফিলিস্তিনে মারা যায় কি করে, ঠিক না? আজকেও তো জালেম হাতি নিয়ে চলে আসছে, ঠিক না? আগে হাতির কি, আরে বলেন না, আগে হাতি একরকম ছিল, এখন হাতি আরেক রকম, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না। আগে ঘোড়া ছিল অ্যানালগ, ঘাস খাইতো, এখন ঘোড়া পেট্রোল খায়, ঠিক না? ডিজিটাল ঘোড়া, ঠিক না? হ্যাঁ, সত্য তো। আগে হাতি ছিল, আপনার ঘর ভাঙ্গার জন্য হাতিয়ালা আসছিল, এখনো তো হাতিয়ালারই আসছে। ওই সময় তো আপনি আবাবিলকে পাঠায়া হাতিকে পাউডার বানায়া কাসফি মাকুল বানায়া কোরআনে লিপিবদ্ধ করে দুনিয়াকে দেখায় দিলেন। আজকে কেন আপনি আবাবিলকে পাথর দিয়া পাঠান না, আর হাতিকে দ্বিতীয়বার আবার আপনি পাউডার বানায়া নতুন একটা ইতিহাস কেন যোগ করেন না? প্রশ্ন আসে না? আসে না? কি মনে হয় প্রশ্নটা সঠিক হয় না, ঠিক না? আসে মনে? কিন্তু আল্লাহ যদি আমাকে বলে তোমার প্রশ্ন ঠিক আছে, কিন্তু আমি এদের উপরে তাকাই তো তাকাই কি করা, এরা সারাদিন আমার নুন কতটুকু খায়, গুণ কতটুকু গায় বলো, আগে এদের থেকে জবাব লও। ফিলিস্তিন আপনারা মিডিয়ায় দেখতেছেন, আমি 15 বছর আগে এই চোখে ফিলিস্তিন দেখে আসছি। বিদা আপনাদের সাথে আমার মিলবে না, রাগ হয় না, কিন্তু আমি এদের বিরুদ্ধে না, পক্ষে, কিন্তু বুঝানোর জন্য বলতেছি। আপনি বসনিয়া মিডিয়ায় দেখছেন, আমি 2008-এ চোখে বসনিয়া দেখে আসছি, বিদা আপনার সাথে আমার সাথে বসনিয়া মিলবে না। এই জন্যই অনেকের সাথে আমার মিলে না, মিলবে না, কেন আপনি বসনিয়া সচক্ষে দেখেন না, আপনি মিডিয়ায় দেখছেন। আল্লাহকে যদি প্রশ্ন করি আপনি কেন পাঠান না, তা আল্লাহ বলে পাঠাবো তো পাঠাবো কি করে, তুমি এদেরকে জিজ্ঞেস করো আমার নুন ডেলি কতটুকু খায়, গুণ কতটুকু গায়। ও তো ব্যক্তিত্বের বিকাশ নিয়ে সারাদিন ঘুরতে থাকে।